প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আজকালকার দিনে বহু মানুষ অর্শ, ভগন্দর, ফিস্চুলা এই রোগে আক্রান্ত হচ্ছে। এই রোগ বহু মানুষের দেখা দিচ্ছে। এই রোগের ফলে পায়খানার সময় বা টয়লেটে ব্যথা, জ্বালা, যন্ত্রণা হয়, রক্ত পড়ে, খুবই কষ্টদায়ক রোগ। তাই এই অর্শ, ভগন্দর বা ফিস্চুলা যাদের আছে, এই অর্শ, ভগন্দর, ফিস্চুলা রোগ থেকে যদি আজীবন মুক্তি পেতে চান, দ্রুত মুক্তি পেতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের সেহারা বাজার, সেহারা বাজার, সেহারা বাজার মানব জাতির সেবার্থে সেবামূলক প্রতিষ্ঠান আল আমিন সেবায়তন আসুন। এখানে ডাক্তারবাবুদের কোনো ফিস লাগে না, বিনা ফিজে চিকিৎসা করেন। ওষুধ আমাদের এখানেও পাওয়া যায়, বাইরে থেকেও আপনি কিনতে পারেন। এবং আল আমিন এমপিডব্লিউ চ্যারিটেবল ট্রাস্ট একটা জনকল্যাণমূলক সংস্থা। এই জনকল্যাণমূলক সংস্থা যদি লাইফ সদস্য আপনি হতে চান, তাহলে মাত্র 100 টাকা লাগবে। এই 100 টাকা কার্ডের মাধ্যমে আপনি বর্ধমান শহর তথা সর্বত্র ল্যাবে বিশেষ আর্থিক ছাড়ের সুবিধা পাবেন। Blood, urine, X-ray, USG, MRI, CT scan, endoscopy, যে পরীক্ষাই করুন না কেন, যে ল্যাবেই করুন না কেন, আমাদের ট্যাব করা আছে, কার্ডে দেখালে কিছু ছাড় পাবেন। এবং কম খরচে চক্ষু সহ সর্বধরনের অপারেশন এবং নার্সিংহোম খরচ সুলভে এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা অপারেশনের বিশেষ সুব্যবস্থা করছে জনকল্যাণমূলক সংস্থা। লাইফ সদস্য পদ মাত্র 100 টাকা। 100 টাকার বিনিময়ে আমাদের এখানে ফ্রি স্বাস্থ্য পরীক্ষা করতে পারবেন এবং হাজার হাজার টাকা স্বাস্থ্য পরিষেবার মাধ্যমে আপনি সুবিধা পাবেন। যে কোনো বড় মাল্টিস্পেশালিটি হসপিটালে যেখানেই যান না কেন, আমরা সেখানে কম খরচে সব কিছু ব্যবস্থা করে দেবো। মিনিমাম 20 থেকে 30% পর্যন্ত আপনাদের কমে যাবে ফ্যাসিলিটি, বহু টাকা কমে যাবে। কারণ আমরা মেডিকেল লাইনে আছি, আমরা জানি যে কীভাবে মানুষের পয়সা আজকে অপচয় হয়ে যাচ্ছে, কীভাবে নার্সিংহোমে বা কীভাবে আপনার বহু টাকা চলে যাচ্ছে। তাই সেইগুলো যাতে কম খরচের ব্যবস্থা হয়, আমরা তার ব্যবস্থা করে দেবো। যারা অর্শ ভগন্দর রোগে ভুগছে, অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। এই অর্শ, এই ভগন্দর রোগ, এই অর্শ ভগন্দর রোগ খুবই কষ্টদায়ক রোগ। পায়খানার সময় ব্যথা, জ্বালা, যন্ত্রণা হয়, রক্ত পড়ে, এটা খাবার দোষের রোগ। কোষ্ঠকাঠিন্য হয়, পূর্ব কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, তারপরে এই রোগ দেখা দেয়, বা কোষ্ঠকাঠিন্য না থাকলে দেখা যায়। অনিয়মিত খাওয়া দাওয়া, অতিরিক্ত পরিশ্রম এই রোগ আবহাওয়া এবং খাবার এবং জলের হচ্ছে এই রোগের কারণ। এই রোগ কোনো বংশগত রোগ নয়, কোনো মানে ছোঁয়াচেও রোগ নয়। এই রোগ লাইফস্টাইলে আপনাকে এনে দিচ্ছে। অতএব বাড়ির মধ্যে যাদের বিভিন্ন রকম রিচ খাবার আছে, এই রিচ খাওয়ার কারণে এই রোগ বেশি দেয়। বাড়িতে রিচ খাবারটা আপনি পরিবর্তন করে দেন, লাইফস্টাইল চেঞ্জ করুন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই অর্শ রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই যাদের অর্শ ভগন্দর ফিস্চুলা রোগ আছে, এই রোগটা যদি বিনা অপারেশনে ভালো করতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের সেহারা বাজার স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন, আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন, অতি অবশ্যই আপনি এই রোগ থেকে নিরাময় পাবেন।
ধন্যবাদ।